খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা সহ জেলাতেও চলছে ইডির তল্লাশি। প্রথমে ইডি আধিকারিকদের একটি দল চন্দননগরের মেরি মাঠে সুদীপ্ত রায়ের বাড়িতে যান। সেখানে বাড়ির তালা বন্ধ দেখে সেখান থেকে এসে বৈদ্যবাটি নার্সারি রোডের কুণাল রায়ের বাড়িতে এসে শুরু করে তল্লাশি। তবে ঠিক কী কারণে এই তল্লাশি তা এখনই জানা যাচ্ছে না। চারটে গাড়িতে করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে বেশ কয়েকজন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা সাত সকালেই হাজির হন কুণাল রায়ের বাড়িতে। এখনো পর্যন্ত তল্লাশি চলছে তার বাড়িতে। সকাল ছটা পঞ্চান্ন মিনিট নাগাদ প্রথমে ইডি আধিকারিকরা যায় চন্দননগরের সুদীপ্ত রায়ের বাড়িতে। সেখানে তালা বন্ধ থাকায় তারা ফিরে আসেন আটটা নাগাদ বৈদ্যবাটি কুণাল রায়ের বাড়িতে। সেখানে তাকে দীর্ঘক্ষণ ডাকাডাকির পর পরে তিনি দরজা খোলেন। প্রায় দু ঘন্টা হতে চলল, এখনও চলছে তার বাড়িতে তল্লাশি।
আমি দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, শুনলাম যে ভেতরে ইডি রেডি রেডে গেছে।
হ্যাঁ।
সেই আগে সে তার ভাই একটা ডেকোরেটর কাজ করতো, তার বাড়িতেই গেছে শুনলাম।
ও, মানে সকালবেলা এসেই সকাল সকাল
সকালবেলা এসেই আমি দেখলাম এই ব্যাপার গেছে তখন।
কটা গাড়ি এসছে দেখছিলেন?
টোটাল আমি দুটো গাড়ি তো দেখছি, প্রায় আট দশটা সেন্ট্রাল এও ফোর্সও ঢুকেছে তাদের সঙ্গে, তাদের বাড়িকে নাকি ঘিরেও ধরেছে, এটাও শুনলাম।
হ্যাঁ, ফোর্সের।
হ্যাঁ, এখন দেখা যাক কী করে।
হ্যাঁ, হুম। মানে সেন্ট্রাল ফোর্সের বাড়ি ঘিরে রেখেছে।
ঘিরে রেখেছে সেন্ট্রাল ফোর্স দিয়ে বাড়ি ঘিরে রেখে তাদের বাড়িতে রেড করছে। আমি এসে দেখলাম এখন এইমাত্র শুনলাম, আমি কিছু আর জানি না দাদা, বলে
আর কি আর কিছু শুনলেন?
মানে ওনাকে চিনতেন যার বাড়িতে এসছে?
হ্যাঁ তাদেরকে জানি, কিন্তু কী করে সেটা জানতাম না।
আ,
ওই অফিসে যেত কাজে, সেটা দেখতাম, এখান দিয়ে যেত, পাস হতো না, সেটা
কোন অফিসে যায় জানেন কি?
কি নাম ওনার?
নামটা কি?
যে কোনো কিছু মানে দুর্নীতির সাথে যুক্ত হতে অসম্ভব ব্যাপার। আমরা ছোট থেকে দেখে আসছি তো, মানে কোনো কিছু দিনই কী দিক থেকে যে এটা হলো, সকালবেলা উঠে সবাই যখন দেখলো বা বললো, জানতে পারলাম আমরা আমরা প্রত্যেকজনই শখ।
আমরা বিশ্বাসই করতে পারবো না আজ
মানে কুণাল রায়ের মতন লোক কোনো দিন কোনো কিছুর
যে
ভালো লোকের মধ্যে হয় না, পারে না, অসম্ভব।
মধ্যে যুক্ত হতে পারে না, অসম্ভব ব্যাপার। এবারে কোথা থেকে কী সমস্যা হয়েছে এই সমস্যাটা দেখতে হবে, এটাই ব্যাপার, আর কিচ্ছু না। মানে কুণাল রায় খুব ভালো লোক।
এদের এদের পরিবারের কারা ওষুধের ওষুধের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে?
কিন্তু ওই মানে ওষুধে কাজ করে একজন আছে আমাদের, মানে ওনারই যে দিদির বোনের বোনের ইয়ে রয়েছে, আবার একজন দিদিরও রয়েছে, মানে বর উনি রয়েছেন।
বোনের উনি রিটায়ারও হয়ে
মানে প্রত্যেকেই খুব ভালো লোক, খুব ভালো ব্যক্তি। কিচ্ছু কোনো দিন যে করতে পারে এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি, মানে এটা মশাও মারতে পারেন না উনি, এত ভালো লোক, মানে খুব ভালো লোক, খুব ভালো লোক।
এটা আমরা ধারণা করি না, আমরা এখনও পর্যন্ত বিশ্বাস করছি না। উনি খুব ভালো লোক, না না
আমরা যাই না, কিন্তু আমরা আপনাদের।
আমরা কিছু জানি, সকালে উঠে এরকম ব্যাপার, সবাই এসছে এরকম লোক ডেকে, আমরা নিজেরাই অবাক।
আমরা সকালবেলা এসে আমি দরজা খুলে দিয়েছি, ওই যে ওনারা এসেছেন আমি।
সকালে উঠে যখন এরকম এসছে, আমি তো কাজে বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, আমার বাড়ি থেকে জানানো হয়েছে যে এরকম লোক এসছে, তা আমরা সবাই অবাক মানে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।